আমি তো সেই আন্দোলনটা সমর্থন করি। তাদের যে দাবি, সে দাবির প্রতি আমি পূর্ণ সমর্থন করি, ন্যায়সঙ্গত দাবি। এবং তাদেরকে অবহেলা করে কখনো বিধান মার্কেট মানে রক্ষা পেতে পারে না। এদের প্রতি সরকারের বা কর্তৃপক্ষের পূর্ণ সহযোগিতা থাকা দরকার এবং ওদের তাদের দাবিগুলো মেনে নেওয়া দরকার।
এবং আমরা চাই ব্যবসায়ী সমিতির যে গণতান্ত্রিক পথে আন্দোলন, সেই আন্দোলন একেবারেই সঠিক এবং তাদের যে দাবি দাওয়াগুলো আছে সেই দাবি দাওয়াগুলো প্রশাসনের খতিয়ে দেখা উচিত এবং তাদের উপযুক্ত যে দাবি দাওয়া সেই দাবি দাওয়াগুলো মিটিয়ে দেওয়া উচিত বলে আমাদের মনে হয়।
পাট্টা বা লিজ এটার পক্ষপাতী না, কেন এটার পক্ষপাতী হলে পরে এই বিধান মার্কেটের খুব খারাপ হবে, কেননা বিধান মার্কেট এরকমই ঝুপড়ি রয়ে যাবে।
বাংলার রূপকার তথা শিলিগুড়ি শহরের গুরুত্বপূর্ণ বাজার বিধান মার্কেটের প্রতিষ্ঠাতা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের 142তম জন্ম এবং 61তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সারা রাজ্যের পাশাপাশি শিলিগুড়িতে পালন হলো মহা ধুমধামের সাথে। শনিবার শিলিগুড়ি পুর নিগমের পাশাপাশি শিলিগুড়ি বিধান মার্কেটে মহা ধুমধামের সাথে উদযাপন করা হচ্ছে এই বিশেষ দিনটি। এদিন বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দিতে আসেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ শিলিগুড়ির প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য এবং মাটিগাড়া নকশালবাড়ি বিধায়ক আনন্দময় বর্মন, পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন। এদিন বিধান মার্কেট চত্বরে প্রাক্তন মুখ্যমন্ত্রীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করতে এসে বিধান মার্কেট ব্যবসায়ী সংগঠনের দোকানের মালিকানার দাবি আন্দোলনকে সমর্থন জানান শিলিগুড়ির প্রাক্তন মেয়র তথা বিধায়ক অশোক ভট্টাচার্য ও মাটিগাড়া নকশালবাড়ি বিধায়ক তথা ভারতীয় জনতা পার্টি দার্জিলিং জেলার সাংগঠনিক সভাপতি আনন্দময় বর্মন। প্রসঙ্গত, এর আগেও ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ, মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি সহ বিক্ষোভ মিছিল করেছিল শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি। পুর নিগমের তরফে সমস্যা আলোচনার মাধ্যমে সমাধানের আশ্বাস দেওয়া হলেও তারা এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো সমাধান পাননি বলে অভিযোগ তাদের। এদিন ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুবার্ষিকী উপলক্ষে পতাকা উত্তোলন, আবক্ষ মূর্তিতে মাল্যদান, চক্ষু পরীক্ষা শিবির ও হাসপাতালে ফল বিতরণ করার পাশাপাশি এদিন বিকেলে দোকানে মালিকানার দাবিতে মানববন্ধন কর্মসূচির ডাক দিয়েছে শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সংগঠন। যদিও এ বিষয়ে এর আগে দ্বিমত এবং অন্য সুরে কথা বলতে দেখা গিয়েছে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির প্রাক্তন সভাপতি সুব্রত সাহাকে। তিনি ব্যবসায়ীদের দাবির সাথে মতবিরোধ রয়েছে বলে জানিয়েছিলেন। এদিন বিরোধী দলের পাশাপাশি শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে বিধান মার্কেটে অবস্থিত সুবিশাল বিধানচন্দ্র রায়ের মূর্তিতে মাল্যদান করেন deputy mayor Ranjan Sarkar, chairman Atul Chakraborty, mayor পরিষদ শোভা সুব্বা ও আলম খান সহ স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। তবে এ বিষয়ে পুর নিগম কর্তৃপক্ষের তরফে কোনো কেউ বক্তব্য রাখেননি। এদিকে বারংবার বিক্ষোভ, ধর্ণা এবং একাধিক ব্যবসায়ী সংগঠনের সমর্থনের পর বিরোধী দলনেতা অশোক ভট্টাচার্য ও আনন্দময় বর্মনের নৈতিক সমর্থন পেয়ে আন্দোলনে অনেকখানি জোর পেল ব্যবসায়ী সংগঠন বলে আশাবাদী শিলিগুড়ি বিভিন্ন মহলের একাংশ।
আজকের দিনটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে, বিশেষ করে বাঙালিদের কাছে একটা খুব তাৎপর্যপূর্ণ দিন। বিধানচন্দ্র রায় যেদিনই জন্মগ্রহণ করেছিলেন সেদিনই তার মৃত্যু হয়েছে এবং তাকে বলা হতো কর্মযোগী। পশ্চিমবঙ্গের বাংলার কেউ যদি রূপকার বলতে হয় তাকে বিধানচন্দ্র রায়কে বলা হয় এবং বিধানচন্দ্র রায়কে অনুসরণ করেই পরবর্তীকালে পশ্চিমবঙ্গে যারা মুখ্যমন্ত্রী হয়েছেন তারা সবাই চেষ্টা করেছেন পশ্চিমবঙ্গে কীভাবে শিল্পায়ন করা যায়, পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের কীভাবে কর্মসংস্থান, রুজি রোজগারের ব্যবস্থা করা যায়, কৃষির কীভাবে উন্নতি করা যায়, এই যে কতগুলো দিক, এটা কিন্তু বিধানচন্দ্র রায় দেখিয়েছেন। তার সময়তেই পশ্চিমবঙ্গে অনেক বড় বড় শিল্প হয়েছে, দুর্গাপুর, কল্যাণী, এই সমস্ত যে বড় বড় যে ইন্ডাস্ট্রিয়াল টাউনশিপ, এসব কিন্তু তারই আমলে হয়েছে। তার প্রতি আমরা আজকের দিনে শ্রদ্ধা জানাচ্ছি। এবং বিধান মার্কেট ব্যবসা, এই যে বিধান মার্কেট গড়ে তোলার ক্ষেত্রেও তার পেছনেও কিন্তু বিরাট অবদান ছিল বিধানচন্দ্র রায়। সেই দিনের কথা আমার ছোটোবেলায় মনে পড়ে। আমি বিধানচন্দ্র রায়ের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। আমি তো সেই আন্দোলনটা সমর্থন করি, তাদের যে দাবি সে দাবির প্রতি আমি পূর্ণ সমর্থন করি, ন্যায়সঙ্গত দাবি তাদের। এবং তাদেরকে অবহেলা করে কখনো বিধান মার্কেট মানে রক্ষা পেতে পারে না, বা বিধান মার্কেটের তার যে মানুষের যে জনপ্রিয়তা সেটাও কিন্তু ক্ষুণ্ণ হতে পারে না। সেই জন্যে বিধান মার্কেটের এই ছোটো বাঙালি ব্যবসায়ী যারা উদ্বাস্তু ব্যবসায়ী, এদের প্রতি সরকারের বা কর্তৃপক্ষের পূর্ণ সহযোগিতা থাকা দরকার এবং ওদের তাদের দাবিগুলো মেনে নেওয়া দরকার।
দেখুন, এটা আমাদের গোটা বাংলার তিনি একসময় গর্ব ছিলেন, গোটা দেশের গর্ব ছিলেন ভারতরত্ন ডক্টর বিধানচন্দ্র রায়, যিনি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য যখন দেশ স্বাধীন হয় সেই সময় থেকেই প্রায় দ্বিতীয় মুখ্যমন্ত্রী তিনি এবং আমৃত্যু তিনি মুখ্যমন্ত্রীর আসনে প্রায় দীর্ঘ 14 বছর ছিলেন এবং কলকাতা যে কর্পোরেশন তারও তিনি মেয়র হিসেবে অধিষ্ঠিত ছিলেন। স্বাধীনতা আন্দোলনে তার বিশেষ অবদান ছিল। সেই সময়ে তিনি কংগ্রেস করতেন, কিন্তু যেভাবে ইংরেজদের বিরুদ্ধে তিনি শান্তিপূর্ণ আন্দোলনে যোগ দেন সেটাও আমরা অনস্বীকার করতে পারি না। এইরূপ একজন মানুষ, মহামানব, ভারতবর্ষের ভারতরত্ন হিসেবে তিনি ভূষিত এবং পরে পুরস্কার তাকে দেওয়া হয়। এবং তিনি একজন যশস্বী ডাক্তারও ছিলেন। তিনি তার ডাক্তারি পড়াশোনা আমাদের দেশে এবং পরবর্তীকালে ইংল্যান্ডের থেকে FRCS degree তিনি অর্জন করেন এবং সেই সময়তে তাকে বলা হতো তিনি যেভাবে আর রোগীদের দেখতেন, মানে এরকমও গল্প প্রচলিত যে রোগী ঢোকার সাথে সাথেই আর প্রেসক্রিপশন তিনি রেডি করে ফেলতেন। অর্থাৎ বাংলার ধন্বন্তরী হিসেবেই তাকে সবাই সেই সময়তে চিনত।
এইরূপ একজন মহামানব, তার জন্মদিন এবং মৃত্যুদিন দুটোই একই দিনে। ঋষি অরবিন্দেরও যেমন জন্মদিন এবং মৃত্যুদিন একই, আর সেরকম ডক্টর বিধানচন্দ্র রায়, তারও জন্মদিন এবং মৃত্যুদিন একই দিন। আজকে আমরা শিলিগুড়ির এই বিধান মার্কেটে, এই যে বিধান মার্কেট, এই বিধান মার্কেট তৈরি করার পেছনেও ডক্টর বিধানচন্দ্র রায়ের একটা পূর্ণ অবদান। সেই সময় তিনি মুখ্যমন্ত্রী ছিলেন এবং পুরো পূর্ববঙ্গ থেকে আসা যে সমস্ত বাস্তুহারা মানুষ, উদ্বাস্তু মানুষ, আর তাদের পুনর্বাসনের ব্যবস্থা তিনি এখানটায় করেন। কিন্তু আজকেও আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনার এই জন্মদিবসে এবং মৃত্যু দিবসে তাকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা সবাই এখানটায় একত্রিত হয়েছি। দেখুন, বিধান মার্কেটের ব্যবসায়ী সমিতির যে আন্দোলন, সেই আন্দোলন একেবারেই সঠিক। কারণ যেই সময়তে এই বিধান মার্কেট গঠিত হয়েছিল এবং তাদের যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা পাওয়ার কথা, বর্তমানে কিছু কিছু ক্ষেত্রে তাদের সেই যে ন্যায্য অধিকার, সে অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছেন। এবং আমরা চাই ব্যবসায়ী সমিতির যে গণতান্ত্রিক পথে আন্দোলন, সেই আন্দোলন একেবারেই সঠিক এবং তাদের যে দাবি দাওয়াগুলো আছে সেই দাবি দাওয়াগুলো প্রশাসনের খতিয়ে দেখা উচিত এবং তাদের উপযুক্ত যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়াগুলো মিটিয়ে দেওয়া উচিত বলে আমাদের মনে হয়।
দুদিন দুটাই।
আজকে আমাদের বিধান মার্কেট যে রূপকার ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়, ওনার আজকে জন্মদিন এবং মৃত্যুবার্ষিকী দুটোই। 142 বছর হলো ওনার ইয়ের জন্মদিনটা। আজকে আমাদের বিধান মার্কেটে আমরা অনেক কর্মসূচি নিয়েছি, যেরকম আমাদের একটা I camp চলছে, প্লাস আমরা মাল্যদান করলাম এবং আমরা এরপরে হসপিটালে আমাদের 250 জন রুগীদের আমরা ফল বিতরণ করব। তারপরে আমাদের বিকালে মানববন্ধন, আমরা বিধান মার্কেটের দোকানদাররা মিলে আমাদের যে একটা আন্দোলন চলছে, এই আন্দোলনের একটা রূপরেখা মানববন্ধন আমরা বিকাল 5টার সময় এখানে শুরু করবো বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি অফিস।
তো আজকের দিন
সরকারের এগেনস্টে আমার কিছু বলার নেই, কারণ যেহেতু আজকে আমাদের না, আমি সরকারের প্রতি আজকে কিছু বলবো না।
কি আশা করবেন? কি আশা করবেন?
আমি এটাই বলবো যে আজকে আমাদের ডক্টর বিধানচন্দ্র রায় যে বিধান মার্কেট আমাদেরকে তৈরি করে দিয়ে গেছিলেন, তার যে রূপকারের যে কথা বললেও কম, কারণ ওনার জন্যই আজকে এই বিধান মার্কেটটা আমরা আজকে মানে সবাই মিলে করে খাচ্ছি এবং আমাদের যারা ফ্যামিলি তাদের চলছে, সবাই মিলে আমরা ভালো আছি ওনার দৌলতেই। তাই আমি চাই যে আজকে আমাদের যে বিধান মার্কেট, এটা আমাদের গর্ববোধ করি যে আজকে ডাক্তার বিধানচন্দ্র রায়ের নামে এই মার্কেটটা হয়েছে। আমাদের যে বিধান মার্কেটে ব্যবসায়ী সমিতির যত ব্যবসায়ীরা আছে সবাই তাতে খুশি। এবং আমরা যে বিধান মার্কেটে যে এই মূর্তিটা এবছর আমরা একটু রিমডেলিং করেছি, আগে রিমডেলিং একটু অন্য টাইপের ছিল, এবার আমরা একটু নতুন করে বানিয়েছি ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে।
আমাকে কেন দেখা গেল না? আমি এদের সাথে পাট্টা বা লিজ এটার পক্ষপাতী না। কেন এটার পক্ষপাতী হলে পরে এই বিধান মার্কেটের খুব খারাপ হবে, কেননা বিধান মার্কেট এরকমই ঝুপড়ি রয়ে যাবে। আমি চাই, আমার মত আর কি এটা, আমি চাই যে এইচডিজিএ এটাকে বানাক, এইচডিজিএ এটাকে নিচে পার্কিং করুক, তার উপরটা আমাদের যে যেখানে আছে সেখানে আমাদেরকে ঘরটা দিয়ে দিক এমনি। তারপরে উপরটা আমাদেরকে যা খরচা হবে সেটা নিয়ে আমাদেরকে দেওয়া হোক উপরটা, ফার্স্ট ফ্লোর। আর তারপর থেকে যেটা হবে সেটা গভর্নমেন্ট অফিস হোক, ব্যাংক হোক বা ফ্ল্যাটই হোক, এ হোক, কিন্তু কোনো মার্কেট কমপ্লেক্স ফমপ্লেক্স হবে না উপরে। আমাদের দুটো ফ্লোর দিয়ে তারপরে এটা করুক। আমি চাই যে এসডিজিএ ওটাই করুক আমাদের এখানে। ওটা করলে পরেই আমাদের মার্কেটে সবার ভালো হবে। কেন পার্কিং ছাড়া একটা মার্কেট চলতে পারে না। আর যদি লিজ দেয় বা মালিকানা দেয়, তাহলে এই মার্কেট জীবনও হবে না। এই মার্কেট এরকমই ঝুপড়ি হয়ে থাকবে। আমি চাই এসডিজিএ বানাক, যে নিচে পার্কিং থাকবে, উপরে তার উপরটা আমাদেরকে দেবে, তার উপরে যেটা দেবে আমাদেরকে, যেটা আমাদের আছে সেটা তো আমাদের বিনা পয়সায় দেবে। যা উপরটা আছে আমরা যেটা বানানোর খরচা আমরা দেবো, আমরা মার্কেটের লোকের কাছ থেকে নেবে, সেরকমভাবে বানাবে তার উপরটা। তারপরের উপরগুলো কোনো ইয়ে হবে না, মল ফল এগুলো হবে না।